তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলে স্কি পর্যটন কেন্দ্রে একটি হোটেলে ভয়াবহ আগুনে নিহতের সংখ্যা বেড়ে ৭৬ জনে দাঁড়িয়েছে। হোটেলটিতে শীতকালীন ছুটি কাটাতে পরিবারসহ অনেকেই এসেছিলেন। স্থানীয় সময় গতকাল মঙ্গলবার এই ঘটনা ঘটে। আঙ্কারা থেকে ১৭০ কিলোমিটার উত্তর পশ্চিমে কার্তালকায়া রিসোর্টে ভোর ৩টা ৩০ মিনিটে আগুন লাগে এবং অতিথিদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। গতকাল মঙ্গলবার রাতে স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায়া মৃতের সংখ্যা ৬৬ জন বলেছিলেন। পরে তিনি বলেন, দুর্ভাগ্যবশত মৃতের সংখ্যা এখন ৭৬। প্রত্যক্ষদর্শীরা জানায়, হোটেলের আতঙ্কিত অতিথিরা রশি ব্যবহার করে পালানোর চেষ্টা করেছিলেন। ফুটেজে দেখা গেছে, জানালাগুলো থেকে বিছানার চাদর ঝুলছে। হয়তো কেউ পালানোর চেষ্টা করেছিলেন। হোটেলের তৃতীয় তলা থেকে স্ত্রীকে নিয়ে পালিয়ে আসা আতাকান ইয়েলকোভান আইএইচএ সংবাদ সংস্থাকে বলেছেন, ওপরের তলার লোকেরা চিৎকার করছিল। তারা জানালা দিয়ে বিছানার চাদর ছুঁড়ে ফেলেছিল, কেউ কেউ লাফ দেওয়ার চেষ্টা করেছিল। নাম প্রকাশ না করার শর্তে হোটেলের একজন কর্মচারী বলেছেন, তিনি জানালার কাছে অতিথিদের সাহায্যের জন্য চিৎকার করতে শুনেছেন। তিনি আইএইচএকে বলেছেন, আমি একজন বাবাকে তার বাচ্চা কোলে নিয়ে বালিশ চাইতে দেখেছি, যাতে তিনি তার ছেলেকে বালিশের উপর ফেলে দিতে পারে। ভাগ্যক্রমে জরুরি পরিষেবার লোকজন তাকে উদ্ধার করেছিলেন। তবে তার ওপরের তলায় দুই নারী জানালা দিয়ে লাফিয়ে পড়ে মারা যান। স্কি হোটেলের এমন সময় ঘটনাটি ঘটেছে যখন এটিতে বহু অতিথির আগমন ঘটে। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে ২,০০০ মিটার উপরে অবস্থিত এবং শুক্রবার থেকে শুরু হওয়া ২ সপ্তাহের শীতকালীন ছুটির কারণে লোকজনে পূর্ণ ছিল। ইয়েরলিকায়া বলেছেন, অগ্নিকাণ্ডের সঙ্গে জড়িত ৯ জনকে গ্রেপ্তার করা হয়েছে। পূর্বে এই সংখ্যা ৪ জন বলা হয়েছিল। তদন্তকারীরা আগুন লাগার কারণ, সম্ভাব্য অবহেলা এবং কে এর জন্য দায়ী থাকতে পারে তা খতিয়ে দেখছে। তদন্তাধীনদের মধ্যে হোটেলের মালিকও ছিলেন। এ ঘটনায় জীবিত একজন আইলেম সেন্টুরব বলেছেন, ঘন কালো ধোঁয়া থাকা সত্ত্বেও তিনি এবং তার মেয়ে বেরিয়ে আসতে সক্ষম হন, কিন্তু তার স্বামী আটকা পড়ে যান। তিনি বলেন, যদিও তিনি আমাদের ঠিক পিছনে ছিলেন, ধোঁয়ার কারণে আর নিচে নামতে পারেননি, তাই তিনি জানালা থেকে নিচের বারান্দায় লাফ দেন। একটি গাড়ির ছাদে নিরাপদে লাফ দিয়েছিলেন তিনি। রাষ্ট্রপতি রিসেপ তাইয়িপ এরদোগান এটিকে বুধবার জাতীয় শোক দিবস ঘোষণা করেন এবং দায়ীদের জবাবদিহিতার আওতায় আনা হবে বলে প্রতিশ্রুতি দেন। পর্যটনমন্ত্রী নুরি এরসে বলেছেন, হোটেলটি ২০২৪ সালে অগ্নি পরিদর্শনে উত্তীর্ণ হয়েছে। তবে কিছু বেঁচে যাওয়া ব্যক্তি বলেছেন, কোনো সুরক্ষা ব্যবস্থা ছিল না। সূত্র এফপি।